আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে সংসারের দরকারি অনেক সুন্দর সুন্দর ক্রিস্টাল এবং কাচের সুন্দর সুন্দর জিনিস দেখাবো, যেগুলো ডাইনিং ডেকোরেশনে কাজে লাগবে। আজকে আমরা চলে এসেছি, এটা হচ্ছে আলাদান কোকারিজে। তো আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া আমাদেরকে এই প্রোডাক্টগুলো সম্পর্কে বলবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
হ্যাঁ,
আচ্ছা হ্যাঁ, কোনটার দাম কত?
এটা বিভিন্ন ডিজাইন আছে, তিনটা ডিজাইন আছে। এটা খুবই সুন্দর। এগুলো আপনার লবণদানি, হ্যাঁ লবণদানি হিসেবে ইউজ করা যায়, শোপি হিসেবে রাখা যায়, সসটা রাখা যায়।
এটা ইউনিক, এটা আমি এর আগে দেখি নাই।
এটা হচ্ছে সাড়ে তিনশো, এটা হচ্ছে তিনশো।
এটা দুটো একসাথে সমানের লেভেলে ধরনের।
হুম,
কত কত?
এটা সাড়ে তিনশো, এটা তিনশো।
সাড়ে তিনশো, তিনশো। আচ্ছা, এটা তো আইসক্রিমের কেকের মতো, এটা কিন্তু আইসক্রিমের ইয়ার বার্থডে কেকের মতো।
হ্যাঁ, তারপর এখানে আরো, হ্যাঁ এটা আরো দুইটা ডিজাইন আছে। হুম, এই একটা ডিজাইন আছে,
এটা একদম নতুন, এটা এর আগে আমি নিজেই দেখি নাই।
এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে, এখানে আরো দুটো ডিজাইন আছে। এটা হলো তিনশো, এটা হলো সাড়ে তিনশো।
আচ্ছা, তিনশো, সাড়ে তিনশো। আবার এটাই কিন্তু একটু বড় আছে।
হুম, এটাও সুন্দর, এটাও আনকমন, এটা বড় সেট, এটা সাড়ে চারশো।
এটা কত ভাইয়া? সাড়ে চারশো। এটা সাড়ে চারশো টাকা বাজেট থাকলে কেনা যাবে। তো এই যে সুন্দর সুন্দর কালেকশন গুলো আপনাদেরকে দেখালাম, এগুলো অবশ্যই আপনাদের ভালো লাগবে। এগুলো পিস কত?
ওগুলো পিস হলো দুশো পঞ্চাশ। তারপরে একটা আছে নতুন, এটা নতুন আসছে ক্যান্ডেল, ক্যান্ডেল বক্স, এটা হলো সাড়ে তিনশো।
দুইশো পঞ্চাশ। প্রাইস সাড়ে তিনশো। এটা কত ভাইয়া?
এটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা। এটা অনেক বড় সাইজ, বিগ সাইজ,
সাতশো পঞ্চাশ। দেখি এটা একটু হাতের উপর, ওটার হাত থেকে রাখেন, এটা একটু ধরে রাখেন। এটা হচ্ছে সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ, অনেক বড় সাইজ। হ্যাঁ,
খুব সুন্দর, কি যেন লবণ চিনি রাখার জন্য খুব সুন্দর।
হুম, খেজুর টেজুর রাখা যায়, খেজুর রাখা যায়, ক্যান্ডি।
খেজুর টেজুর রাখা যাবে।
হ্যাঁ, হুম, একটা, এটা একটা বড় সাইজ আছে অনেক।
ক্যান্ডি ক্যান্ডি বক্স। আচ্ছা, এটা একটা ক্যান্ডি
এটা, এটাও আছে সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ। আচ্ছা, এটা এটা কত ভাইয়া? কচু পাতার মতো এক হাজার।
এটা এক হাজার।
এগুলো কি পিস নাকি ছয়টা?
এগুলা ছয়টা আছে, পিসও আছে।
কত ভাইয়া?
এগুলো পার পিস একশো করে।
এটা কত?
এটা দুশো পঞ্চাশ, দুশো পঞ্চাশ।
এটা এটা দুশো পঞ্চাশ। এই ক্যান্ডি গুলো কত?
এটা তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এরপরে কালেকশন দেখাচ্ছি। এই বাটি, এগুলো কি বাটি সেট না পিস?
এটা বাটি সেট, ফাইভ পিসের সেট, এক হাজার টাকা, পাঁচটার সেট।
পাঁচটা সেট হচ্ছে এক হাজার টাকা। এটা কি একটাই ফুল ভাইয়া না আরো ফুল আছে?
না, একটা ফুল আছে, আরো ফুল আছে।
আচ্ছা, আর এই বাটিগুলো কত?
আর একটা এই ওগুলা, ওগুলা ছয়টার দাম ছয়শো টাকা।
এই বাটিগুলো সেট ছটার দাম ছশো। এই এটা কত?
এটা আপনার চারশো পঞ্চাশ। হুম,
চারশো পঞ্চাশ। আর এগুলো কত ভাইয়া?
এগুলো আছে পার পিস এক হাজার।
পার পিস এক হাজার। এটাও এক হাজার, এটাও এক হাজার।
হুম,
এগুলো কিন্তু চামচ স্ট্যান্ড হিসেবে রাখলে কিন্তু খুব সুন্দর লাগবে।
চামচ, হুম,
আচ্ছা, আমি এগুলো দেখাচ্ছি। এগুলো কত করে ভাইয়া?
এগুলা দুশো পঞ্চাশ টাকা।
দুশো পঞ্চাশ। আমি এই মশলার বন দেখাচ্ছি, এগুলো সাড়ে চারশো।
এগুলো সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো।
সাড়ে চারশো টাকা বাজেট হলে এগুলো কেনা যাবে। এই বাটিগুলো মনে হয় নতুন, এগুলো সুন্দর।
হ্যাঁ, এগুলো, এগুলো না, এগুলো সিঙ্গেল পিস, এগুলো একশো টাকা
এগুলো কত করে?
একশো টাকা। এই অয়েল পটটা কত ভাইয়া?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তো আমরা এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর শরবতের বোতল দেখাই।
আর একটা নতুন হ্যান্ড ওয়াশের নতুন আসছে এটা, এটা খুবই সুন্দর ছোটোর মধ্যে, তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, ও হ্যান্ড ওয়াশের, এটা কত ভাইয়া? তিনশো পঞ্চাশ। এগুলা কি ফ্লাওয়ার ভাস?
এগুলো ফ্লাওয়ার,
ফ্লাওয়ার ভাস। এটা কত ভাইয়া? এটা
এটা তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর শরবতের বোতলগুলা?
এটা তিনশো পঞ্চাশ। আর এটা বড়টা আছে আটশো, আর মিডিয়ামটা আছে সাড়ে পাঁচশো। তিনটা সাইজ আছে আপনার।
আচ্ছা,
এগুলো আছে ছয়শো পঞ্চাশ করে, তিনটা কালার আছে।
ছয়শো পঞ্চাশ করে তিনটা কালার আছে।
হ্যাঁ,
এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, এটাও ছয়শো পঞ্চাশ। এটা কত?
এগুলো বয়ম তিনশো পঞ্চাশ। আর এই একটা বয়ম আছে নতুন বড় সাইজ, এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা। হুম, অনেক বড় সাইজ আপনার, দুই কেজি ধরবে, কাচের ঢাকনা আছে।
ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো দুধের গুঁড়া, চিনি, চাপাতি রাখার জন্য বেস্ট।
হুম,
এটা কত ভাইয়া?
এটা আটশো টাকা।
আর তার নিচে যে বয়মগুলো আছে ছয়শো পঞ্চাশ করে।
এগুলো ছয়শো পঞ্চাশ করে।
এগুলো কত করে?
এটা পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। তার উপরটা
এটা ও এটা এইগুলো না, এইগুলো দুই পিস আছে, এগুলো তিনশো পঞ্চাশ করে।
তিনশো। হাঁসটা কত? চামচ
পাঁচটা হলো আপনার সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো। এই কালারিং মশলার এগুলো কত?
এগুলো দুশো করে।
দুশো। এটা কত ভাইয়া?
এটা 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 সাড়ে চারশো।
হ্যাঁ, সাড়ে চারশো। তার নিচেরটা
এগুলো আছে সাড়ে চারশো করে।
সাড়ে চারশো করে। তারপরে এই যে বয়ম, বয়মটা অনেক সুন্দর কুমড়ার মতো, এটা কত?
এটা ছয়শো টাকা।
ছয়শো। এগুলো একটু দেখাচ্ছি, এগুলো কত করে?
এগুলো হচ্ছে আড়াইশো, এগুলো হচ্ছে তিনশো, এগুলো হচ্ছে পাঁচশো পঞ্চাশ, এগুলো হচ্ছে চারশো পঞ্চাশ। এটা হচ্ছে এই মগটা এক হাজার।
এই মগটা কত ভাই টেম্পারের? এটা একটু দেখাচ্ছি, এটা কত করে একটু দেখাই ভাইয়া সামনে থেকে।
এটা এক হাজার।
এক হাজার। আমি বলি, এটাতে না আপনারা চাইলে মানে সন্ধ্যাবেলা শরবতও করতে পারবেন, আবার চাইলে চা কফি এটাতে আপনারা মাইক্রোওয়েভে বানাতে পারবেন।
হুম, হ্যাঁ, মাইক্রোওভেন করবে, এটা ডাইরেক্ট ওভেন ইউজ করবেন পারবেন।
খুব সুন্দর, খুব সুন্দর। এটা প্রাইস কত আসতেছে?
এটা এক হাজার।
এক হাজার টাকা। খুব সুন্দর, খুবই সুন্দর। মাইক্রোওয়েভে না ছোট টেম্পার গ্লাসের মধ্যে দিলে কি হয়, উপচে পড়ে যায়, কিন্তু এটাতে যদি আপনি অর্ধেক দেন এটা উপচে পড়বে না সহজে।
হুম, এটা
খুব সুন্দর। আমি প্রত্যেকদিন এই প্রবলেমটা ফেস করি, বাট এটা তো খুব সুন্দর, এটা নিয়ে নিতে পারেন এক হাজার টাকার ভিতরে। তো আমরা অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। আলাদান এন্টারপ্রাইজের কন্ট্যাক্ট নাম্বারটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আপনারা যেটা করবেন সেটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট নিচতলা, গলি নাম্বার বারো, তিনশো সতেরো নম্বর শপে চলে আসবেন।
হ্যাঁ
চাইলে অনলাইনে অফলাইনে কেনাকাটা করবেন। আর এই নাম্বারগুলোতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেও কেনাকাটা করতে পারবেন।
হ্যাঁ হুম,
মঙ্গলবার ঈদের মধ্যে ভাই, রোজার মধ্যে কি মঙ্গলবার খোলা না?
মঙ্গলবার খোলা। হুম হুম।
আপনারা মঙ্গলবার আসতে পারেন কেনাকাটা করতে। সবাই ভালো থাকবেন। যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।